হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা যে তোমাদের সামনে আমি একটা ছবি তুলে ধরেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবং আজকে আমরা যে লেসন প্ল্যানটা নিয়ে আলোচনা করব, তো সেটা হয়ে যাচ্ছে পর্যবেক্ষণ দক্ষতা। তো দেখো, এখানে একটা নদী এবং নদীর মধ্যে কি কি রয়েছে। তো আমরা আজকে আমাদের যে বিষয়টা পড়বো বা আমাদের যে আলোচ্য বিষয় সেটা হয়ে যাচ্ছে নদী। তো চলো শুরু করি আজকের আলোচনা। দেখো, তো তোমরা এখানে লিখবে পর্যবেক্ষণ দক্ষতা, যে দক্ষতার উপর তোমরা লেসন প্ল্যান বানাচ্ছ সেটা লিখবে, কোন বিষয়ের উপর করছো সেটা লিখবে। আমি বাংলার উপর করেছি, কত নম্বর অনুপাত টিকা সেটা লিখবে, কারণ আমরা জানি যে আমাদের 40টা মতো লেসন প্ল্যান আমাদেরকে বানাতে হয়। তো দেখো, শিক্ষণ সংস্থার নাম, অর্থাৎ যে কলেজ থেকে তোমরা পড়ছো, ডিএলএড করছো, সেই কলেজের ডিটেলটা তোমরা এখানে দেবে। এবং আমরা জানি সব লেসন প্ল্যানে বা সব রকমের দক্ষতায় কিছু না কিছু আচরণাঙ্গ সমূহ থেকে থাকে, তো সেগুলো এখানে আমি লিখেছি। এবং আজকের বিষয় দেখো বাংলা, এবং আজকের পাঠ বিষয় বাংলা, আজকের পাঠ নদী। দেখো, এখানে তোমরা যে কলেজ থেকে ডিএলএড করছো সেই কলেজের নামটা এখানে দেবে। শ্রেণী তৃতীয়, অর্থাৎ এই যে আমাদের নদী যে বিষয়টা আমি পড়াচ্ছি আজকে, যে সেটা ক্লাস 3-তে রয়েছে, সেজন্য আমি শ্রেণী তৃতীয় লিখেছি। শিক্ষার্থীর সংখ্যা 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, অর্থাৎ তোমাদের নাম এখানে হবে। ক্রমিক নাম্বার, তোমরা এখানে রোল নাম্বার দেবে এবং তারিখ, যেদিনকে তোমরা লেসন প্ল্যানটা বানাচ্ছ সেদিনকে তারিখ দেবে। দেখো কি কি আচরণাঙ্গ সমূহ রয়েছে। দেখো, শিক্ষার্থী দ্বারা পর্যবেক্ষণ, যেহেতু আমি পর্যবেক্ষণ দক্ষতার উপর লেসন প্ল্যানটা বানাচ্ছি, তো পর্যবেক্ষণ বলতে বোঝানো দেখা। তো বাচ্চারা এই যে ছবিটা আমি তোমাদেরকে প্রথমে দেখালাম সেই ছবিটা বাচ্চারা দেখবে ভালোভাবে। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, বাচ্চাদের আবার দরকার পড়লো, হয়তো তারা টিচারের প্রশ্নের উত্তর দিতে পারছে না, তখন টিচার বলবেন যে ছবি দেখে বলো, তখন বাচ্চারা পুনরায় চাহিদা, সেটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন, শিক্ষার্থী থেকে কোনো বোর্ড ওয়ার্ক করতে দিল, তো সেটা হয়ে যাবে। চিন্তা এবং বিষয়ের প্রতিফলন, অর্থাৎ আজকে যে আমি নদীটা পড়লাম সেই নদী বিষয়ে আমরা কী জানতে পারলাম, শিখতে পারলাম, কতটা আমি বুঝতে পারলাম, আমার কতটা চিন্তার বিকাশ ঘটলো সেই বিষয়টা সম্বন্ধে, সেটা আমাদেরকে আলোচনা করার কথা বলা হয়েছে। দেখো, শিক্ষিকার কাজ, শিক্ষার্থীর কাজ, আচরণাঙ্গ সমূহ। শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। Good morning student, good morning বাচ্চারা, এটা জিজ্ঞাসা বলবে টিচার। শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবেন, অর্থাৎ বাচ্চারা গুড মর্নিং টিচার এটা বলবে। এবার দেখো, তো টিচার এবার ক্লাসে প্রবেশ করেছেন, তো এবার বাচ্চাদের সামনে একটা টিএলএম এর মধ্যে এই ছবিটা দিয়ে দেয়ালের মধ্যে টাঙিয়ে দেবেন এবং শিক্ষার্থীরা দেখো মনোযোগ সহকারে দেখবে। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণ।
দেখো টিচার এবার প্রশ্ন করছে, তিথি বলো তো এটা কিসের ছবি? বাচ্চারা বলছে নদীর ছবি। তো এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, কারণ ছবির মধ্যে টিচার নির্দেশক যে দণ্ড থাকে সেটা নিয়ে জিজ্ঞাসা করছে যে এটা কিসের ছবি। তো বাচ্চারা যেহেতু আবার ছবিটা দেখছে সেজন্য এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। নদীর মধ্যে কি কি দেখতে পাচ্ছ তুমি বোর্ডে এসে লেখো, মাছ, কচ্ছপ, নৌকা। তো এগুলো হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। দেখো নদীতে পাওয়া যায় এমন দুটি মাছের নাম বলো, ইলিশ, বোয়াল। এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ স্থাপন। আচ্ছা তুমি বলো তো নদী কিভাবে বয়েছে? আঁকা বাঁকাভাবে বয়েছে, পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। তোমার জানা দুটি নদীর নাম বোর্ডে এসে লেখো, গঙ্গা নদী, অজয় নদী। দেখো শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন, এগুলো বাচ্চারা নিজেরা বলছে, নিজে থেকে বলছে। বাচ্চা যখন কোনো বোর্ড ওয়ার্ক করছে সেটা নিজে থেকে করছে। এই যে নদীর নামগুলো এটা তো বই ছবির মধ্যে লেখা নেই, বাচ্চা এগুলো নিজেরা বলছে। এখানে ইলিশ, বোয়াল এগুলো বাচ্চারা নিজেরা বলছে। তো এগুলো হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। দেখো আমি এখানে ব্ল্যাক আর্ট পেপারটা ইউজ করেছি বোর্ড ওয়ার্ক করার জন্য। তো তোমরাও ব্ল্যাক আর্ট পেপার কিনে নেবে এবং এভাবে বোর্ড ওয়ার্ক করবে, দেখবে খাতাটা ভালো লাগবে দেখতে। তো দেখো নদীর পাশে কি দেখা যাচ্ছে, বাচ্চারা বলছে গাছ। তো এটা হয়ে যাচ্ছে পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। ছবি দেখে বলো তো নদীটি কার নিচের দিকে বয়ে যাচ্ছে? ব্রিজের নিচের দিকে বয়ে যাচ্ছে। তো পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ। দেখো শুক্লা নদীতে চলে এমন কয়েকটি যানবাহনের নাম বলো, নৌকা, স্টিমার, লঞ্চ। তো এটা হয়ে যাচ্ছে শিক্ষার্থী দ্বারা কার্যকারণ স্থাপন। দেখো পুতুল বলো নদী সম্পর্কে কবি কি ভাবনা ছিল? নদী যদি সোজা যেত তাহলে কবি তার সঙ্গে জীবনভর থাকতো। তো এটা হয়ে যাচ্ছে চিন্তা এবং বিষয়ের প্রতিফলন। তো আজকের আলোচনা আমি এখানে শেষ করছি। তো ধন্যবাদ। যদি আমার চ্যানেল থেকে একটুখানি উপকার পেয়ে থাকো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।